শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এই তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো ঠিক সকাল সাড়ে ছটায় ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে সাড়ে ছটার একটু আগেই ঘুম থেকে উঠেছি। তবে তারপর দেখো চারিদিকের দরজা জানালা খুলে এখন এই তো সবার প্রথম কাজ হচ্ছে মেন দরজায় জল দেওয়া। আগে হচ্ছে ঠাকুর ঘরে গিয়েছি, ঠাকুর ঘরে লাইট অফ করে ঠাকুর প্রণাম সেরে এসে তারপর হচ্ছে এই যে মেন দরজায় জলটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এখন ব্রাশ করিনি, তো এখন চলো ব্রাশটা করে আসি। তো ব্রাশ করে আসার পর এই যে এদিকে চাটা বসিয়ে দিয়েছি, আর সাথে সাথে মেয়েকে তো মেয়ে তো বলবে যে সাড়ে ছটার সময় মা তোমার সাথে আমাকে উঠিয়ে দেবে, তবে কি জানো তো উঠতেই চাই না। কতবার যে ওকে ওঠাতে হয়, একবার যখন আমি উঠবো সাথে সাথে একবার হাঁক ডাক দেবো, তারপরে আবারও দু চারবার ডাকবো, তাহলে হচ্ছে উঠবে। এতক্ষণে গিয়ে উঠলো। এদিকে চাটা হয়ে গেছে। আর সকাল সকাল না এক কাপ দুধ চা না হলে না আমার একদমই ভালো লাগে না, মানে ছোটো থেকেই দুধ চা খেয়ে অভ্যাস। আর তাই সকালবেলা যদি কোথাও কোনো জায়গায় গিয়ে আমাকে কেউ লাল চা দিয়ে দেয়, আমার কিন্তু পুরো মানে দিনটাই মনে হয় যে খারাপ হয়ে গেল। তো সকাল সকাল হচ্ছে আমার এক কাপ দুধ চা কিন্তু ভীষণ প্রিয়। তো চা বিস্কুট দুটো খেয়ে নিয়েছি, বরকে দিলাম, মেয়েকে দিলাম। মেয়েকে এতক্ষণে হচ্ছে স্কুলে পাঠালাম। স্কুলে পাঠানোর পর সকাল দিকে না তেমন খুব একটা রোদ দেয়নি, এখন দেখছি ওই এখন ওই আটটা মতো বাজে, তা এখন দেখছি সূর্যদেবের ভালো মতন একটু দেখা পাওয়া গেছে। তো কালকে কাপড় চোপড় তো সমস্তটাই ভেজা ছিল, তার সাথে পরশু দিনেগুলো বেশ ভালো মতো শোকায়নি। পরশু দিনেরগুলো দিচ্ছি না, তবে কালকে পুরোপুরি যেগুলো ভেজা রয়েছে তো সেগুলোই এখন মিলে দিচ্ছি, কারণ পরশু দিনেরগুলো দিচ্ছি না, কোনো ঠিক নেই। এখন যদিও রোদটা বেশ ভালো মতোই দিয়েছে। তো চলো কাপড় চোপড় সবটাই হচ্ছে মেলা হয়ে গেল। তারপর এই যে বিছানাটা ঠিকঠাক করে নিই, ছেলে তাও ঘুম থেকে উঠে পড়তে বসেছে, আজকে ওর পরীক্ষা রয়েছে। তো বিছানাটা ঠিকঠাক মনে করা হয়নি, সব হচ্ছে একে একে উঠলো। তার প্রথমে সকালের কাজ থাকে ওই যে মেয়েকে আগে স্কুলের জন্য রেডি করা, চা করা, এগুলো তো আগে থাকে, তো সেই জন্য আর ঘরের মধ্যে আর আসাই হয়নি। সেই যে ঘুম থেকে উঠে পরে গেছি ব্যাস। তো দেখো খাটটা তো আগে তুলে দিয়েছি, আর এদিকে দেখো কতগুলো চাদর নিয়েছি সবাই একটা একটা করে। কালকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, রাত্রে বৃষ্টি পড়েছে তো, আর বৃষ্টি পড়লেই বেশ ঠান্ডা ঠান্ডা লাগে ওয়েদারটা। আর ফ্যান এমনিতে হয়তো গরম লাগলে হয়তো দুটো ফ্যান চালাতে হয়, তবে এখন একটা ফ্যানেই মনে হচ্ছে ফ্যানটা যাতে মানে কম করে চালাতে আর কি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর চাদর নিতে হয়েছিল গায়ে, তো চাদরটাকে সুন্দর করে টান টান করে দিচ্ছি এখনকার মতো। আর তারপর হচ্ছে দেখি আজকে বরের রয়েছে নাইট শিফট ডিউটি, তো ভাবছি কি একটুখানি ঘ মানে মোছামুছি এগুলো আর কি করবো কাজগুলো, কারণ একদিনে মানে তো পারবো না, অল্প অল্প করে করতে হবে কাজগুলো।
তো ভাবলাম কি এই আলমারিটা আজকে একটু পরিষ্কার করে নিই, মানে মোছামুছি। ভেতরটা তো কালকে ঝুল টুল একটু ঝেড়েছি, তবে উপরটা মানে সেদিন তো যেদিনকে সরাসরি করেছি সেদিনকে একটু আধটু ঝুলগুলো ঝেড়েছিলাম হালকা ফুলকা, কিন্তু আলমারিটা যে উপরটাতে একটা ওই যে কাপড় পাতা ছিল আর একটা বড় মতো মানে ব্যাগ রয়েছে, কোথাও বাইরে সে যাওয়া হয় তখন নিয়ে যাওয়া হয়। তো ব্যাগটা প্লাস্টিকের মধ্যে যদিও ভরা আছে, তবে কি জানো তো অনেক ঝুল পড়ে যায়। তো সেই জন্য হচ্ছে কাপড়টাকে নিয়ে ব্যাগটা মানে নিয়ে আর কি বাইরেটাতে এখন রাখলাম, পরে ঝুল টুলগুলো ঝেড়ে নিয়ে এসে ব্যাগটা রেখে দেবো আর ওই কাপড়টা আর কি কেচে দেবো। তো ভালো মতো মুছে নিলাম চারিপাশটা আলমারি। আর কি হয়েছিল জানো তো, হয়েছে আলমারিটা মুছতে মুছতে না হঠাৎ করে ফোনটা মানে যখন আমি কাপড়টা আরেকবার ধুতে গেছিলাম বাইরে, তো তখন হঠাৎ করে ফোনটা দিকে তাকিয়ে দেখছি আমার বাবা ফোন করেছে। অনেক সময় কি হয় ভিডিও অন থাকলে না কেউ যদি ফোন করে তো বোঝাই যায় না যে মানে অনেক সময় রিংটা বাজে না, রিংটোনটা। দিয়ে দেখলাম তবে গিয়ে হচ্ছে দেখছি তো বাবা ওই যে নেমন্তন্ন করার জন্য, তো আমার বাবার বাড়িতে রয়েছে হচ্ছে পান্তপালা রান্নাবান্না, তো আজকে তো রান্নাবান্না রয়েছে, কালকে খাওয়া দাওয়া, তো সেটার জন্য আর কি নেমন্তন্ন করে বললো আর কি আসার জন্য। তো দেখা যাক যদি বরের ডিউটি মানে অন্য কোনো শিফট হয়, যদি যাওয়া সম্ভব হয় তাহলে যাব, আর না হলে না। তো সেটা এখন বলতে পারলাম না পুরোপুরি, ডিউটির ওপর মানে বোঝা যাবে যে যাবো কি না, কারণ ডিউটির তো কোনো ঠিক নেই। যদি বি শিফট হয় তাহলে তো যাওয়া সম্ভব নয়, আর যদি নাইট শিফট হয় তাহলে হয়তো খাওয়া দাওয়া করে আবার চলে আসবো। তো পাশে হচ্ছে আলমারিটা তো মুছলাম, আর এই শোকেসটা বললাম ওপর ওপর দিকটা আর কি মুছে নিই, পরে ভেতরটা অন্যদিন পরিষ্কার করব।
তো বন্ধুরা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর তারপর তখন হচ্ছে সকালবেলা। তো সকালে মোছামুছি করার পর কাচা ধোয়া, স্নান, কাপড় মেলা, পুজো, পেট পুজো সবটাই এখন হয়ে গেছে। ওদিকে ভাত ডালটা হয়ে গেছে, ভাতটা এখনও অল্প একটু বাকি রয়েছে, ওটা হচ্ছে। আর ছেলেমেয়েরাও, ছেলে চলে এসেছে পরীক্ষা দিয়ে, মেয়েও চলে এসেছে স্কুল থেকে। আর এখন হচ্ছে তরকারি মানে সবজিগুলো বানাচ্ছি। তো সবজি আজকে হবে।
তো সবজি বলতে এই যে সকালবেলা বরকে বলেছিলাম একটু শাক নিয়ে আসতে, তো বেশ সুন্দর এই যে কলমি শাকগুলো নিয়ে এসেছে। আর কলমি শাকগুলো দেখো খুব সুন্দর কিন্তু আছে, একদম ফ্রেশ, একদম পাতাগুলো কিন্তু খুব সুন্দর, খুব একটা আর কি বাছতে হবে না, মানে হালকা মানে একটুখানি বেছে বানিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে পটলগুলো ছুলে নিয়ে রেখেছি জলের মধ্যে। তো পটল আলু তরকারি করব নিরামিষ, আজকে তো মঙ্গলবার নিরামিষ রান্না বান্না, আর তার সাথে হচ্ছে শাকটা করব। তো এদিকে হচ্ছে ভাতটা দেখছি হয়ে গেছে, তো ভাতটাকে এখন নামিয়ে নিচ্ছি। আর কড়াটা দেখছো বসানো রয়েছে, তো ওটাতে হচ্ছে পটলগুলো ভাজতে বসিয়েছি। তো পটল আলুর তরকারি করব, তো পটলগুলো বললাম সাদা তেল দিয়ে আর কি ভেজে নিচ্ছি ভালো মতো, আর কি একটু লাল লাল করে ভাজা হতে তো সময় লাগবে, তো বললাম এটা এদিকে ভাজা হতে থাক। তো পটলটা যতক্ষণে ভাজা হচ্ছিলো ততক্ষণে হচ্ছে আমার শাকটাও বানানো হয়ে গেল। যদিও শাকটা পরিষ্কারই ছিল, কিন্তু তার মধ্যেও ঘাস টাস এক দুটো ছিল, আর বাকি হচ্ছে একটুখানি শাক তো বেছে বানাতেই হয়, তাই না। বেশিরভাগ মানে পোকা পাতা খুব একটা ছিল না, তার মধ্যে একটুখানি বেছে নিলাম ঘাস টাসগুলো। যাই হোক এদিকে পটলগুলো বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আর এই যে শাকটাতে না কাঁচা লঙ্কায় দিলাম, তার কারণ হচ্ছে শুকনো লঙ্কাটা না আনিনি, মানে ইচ্ছা করে আনাচ্ছি না, কারণ এই বর্ষার জন্য না বৃষ্টি তো পড়ছে, তো এমনিতে বেশ কিছু জিনিস দেখছি বর্ষার জন্য মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই আর কি কাঁচা মানে শুকনো লঙ্কাটা আনছি না, কীরকম একটা হয়ে যায় ভিতরটাতে, মানে কেমন কালো কালো থাকে, তো তার জন্য আনা হয়নি। তো দেখো শাকটা আমার হয়ে গেছে, দিয়ে শাকটা তুলে রেখে দিয়েছি। এদিকে পটলের তরকারির জন্য এই যে আলুটা কষানো হয়ে গেছে, একটুখানি কষা আলু তুলে রেখে দিলাম ছেলের জন্য, কারণ ও তো পটলের তরকারি খাবে না, সে কারণে ওটা দিয়ে খাবে। আর ডালটা তো হয়ে গেছে আগেই, তো ডালটা ফোড়নও দিয়ে নিয়েছি। তো চলো তরকারিটাতে জল দিয়ে তারপর বেশ কিছু রান্নাঘরের কাজ রয়েছে, তো সেগুলো হচ্ছে এখন করে নেব। যেমন সবজির খোসা টোসাগুলো ফেলে এলাম, তারপর হচ্ছে বাসনপত্র জলখাবার খাওয়া ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, ওইদিকে মশলাপাতির কৌটোগুলো ওগুলো গুছিয়ে নিয়েছি। তো এইসব টুকটাক কাজগুলো কিন্তু রান্না করতে করতে হয়ে যায়, তাই না? তো দেখো এইদিকে তরকারিটা আমার হয়ে গেছে কমপ্লিট, তো রান্নাবান্না হয়ে গেল কমপ্লিট। এ দেখো এই যে পটল আলুর তরকারি, আর হচ্ছে এই যে ছেলের জন্য একটু আলু কষা তুলে দিয়েছি, মেয়ের জন্য আবার পটলের তরকারি, পটল ভাজাটা তুলে দিয়েছি, আর এই যে কলমি শাক ভাজা, আর এই যে আহির আর মুগ এই দুটো মিক্স করেছিলাম, অল্প একটু মুগ ডাল মিক্স করা ছিল, তো এই মিক্স ডালটা আর কি করেছি, এই যে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট। আর রান্নাবান্না কমপ্লিট করার পর গ্যাস মোছা, কড়াই টড়াই মাজা সবটাই হচ্ছে হয়ে গেছে। আর এখন ছেলে বললো কি যে মা কয়েকটা পাঁপড় ভেজে দাও, তো এই দুটো মতোই ছিল, দুটো না একটা ছিল বড় পাঁপড়গুলো, তো ওটা আর কি ভেজে নিচ্ছি। ওইদিকে ওর বাবাও চলে এসেছে, দোকানে গেছিলো, একটু আগে আসলো, স্নান করছে, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আর আজকের যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, একটা করে ভিডিওতে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শাকটা খেতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিল, আমার তো শাক ভাত মানে অর্ধেকটা ভাত শাক দিয়েই খাওয়া হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।